আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে নিজের জন্য চা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে ব্রেকফাস্টটা করে নিই। আজকে ব্রেকফাস্টের মধ্যে বানিয়েছিলাম ছোলা, যেটাকে চানা বলা হয়। কালকে রাতেরবেলা ভিজিয়ে দিয়েছিলাম। আর মেয়েকে টিফিনের মধ্যে পরোটা করে দিলাম, আর এই ছোলা দিয়েই নিয়ে গেল, আর এটাই ও ব্রেকফাস্টে খেয়ে গেল। তো আমিও ব্রেকফাস্টটা করে নিই। এই কালো ছোলাটা কিন্তু খুব হেলদি হয় খেতে। তো ব্যাস, ব্রেকফাস্ট করা হয়ে গেল। এই বাজারপত্রগুলো এবার যার যার জায়গার মধ্যে তুলে রাখি। এই যে মাছটাও এখন পরিষ্কার করতে হবে। আজকে বেগুন পোড়া খেতে ইচ্ছে করছে, এই জন্য দুটো বেগুন পুড়তে দিয়েছি। খুব ভালো লাগে খেতে বেগুন পোড়া, আমার মেয়েরও খুব পছন্দের। সমস্ত কাজ বাজ হয়ে গেল, কমপ্লিট করে স্নান করতে যাওয়ার আগে এই যে রান্নাঘরের ম্যাটটা, এটাকে ধুয়ে দিচ্ছি। এই সার্ফের জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এই আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো, এক ঘন্টা পুরোপুরি হয়নি, তো ভিজিয়ে রেখেছিলাম সার্ফের জলের মধ্যে। আর ভিজিয়ে তারপরে রান্নাঘর দুয়ার ঘর দুয়ার মুছে টুছে নিয়ে চলে আসলাম ছাদে। তো এখন এটাকে ধুয়ে তারপর যাব স্নানে। আর অলরেডি ঘড়ির কাঁটা দুটো ঘরে দৌড়াচ্ছে, ঘড়ির কাঁটা, মেয়েরও আসার টাইম হয়ে গেছে। তো স্নান টান তাড়াতাড়ি সেরে নিয়ে তারপর মেয়ে আসবে, একসাথে বসে লাঞ্চটা সেরে নেব। আর এই বালতিটা হলো এই কি বলে রঙের বালতি না কিসের বালতি, এটাকেই ছাদে রেখেছি এই সব জিনিসপত্র ধোয়ার জন্য। তো কয়েকবার জল চেঞ্জ করে নিয়ে তারপর এটাকে ধুয়ে দিলাম। আর ছাদের ওপরেই ট্যাঙ্ক, তো এই জন্য জলের স্পিডটা কম, এই জন্য একটু সময় লাগছিল, বালতিটা ভরতেও একটু সময় লাগছিল।
আর রান্নাঘরে যেহেতু রান্নাবান্নার কাজ বেশি হয় আর তেল চিটচিট করে, এটাকে ঠিকঠাক করে না পরিষ্কার রাখলে এই খুব অসুবিধা হয় আর কি। এই জন্য মাঝে মাঝে এটাকে ধুয়ে দিই, খুব বেশি দিন যায় না, তার মধ্যেই আবার পরিষ্কার করতে লাগে। তো ব্যাস ধোয়া হয়ে গেল। এবার এটাকে মেলে দিই, এই বেঞ্চটার মধ্যে মেলে দেবো। প্রচণ্ড ভারী হয়েছে জল হওয়ার, মানে জলের মধ্যে ভিজে যাওয়ার পর, তো তারের মধ্যে যদি দিই তাহলে তারটা ছিঁড়ে যাবে। এই জন্যে এই যে বেঞ্চটা আমার ছাদের মধ্যে রাখা রয়েছে এর মধ্যে এটাকে মেলে দেবো। তো জলটা যখন একদম ঝরে যাবে, হালকা হালকা করে শুকনোর দিকে হবে, তখন আরেকবার উল্টে দেবো, আর লাস্টে তখন তারের মধ্যে দিয়ে দেবো, তাহলেই শুকিয়ে যাবে। তো ব্যাস এই যে জলগুলো পড়ছে সব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। তো আজকের জন্য এইটুকুই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড টাটা। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন কিন্তু।